আরামবাগের গৌরাটি মোড় সংলগ্ন এলাকার একটি শপিং মলের ট্রান্সফরমার বসানোকে কেন্দ্র করে উত্তেজনা। পিডব্লিউডির জায়গা জবরদখল করে একেবারেই বেআইনিভাবে ট্রান্সফরমার বসানোর অভিযোগ উঠেছে শপিং মলের বিল্ডিংয়ের মালিকের বিরুদ্ধে। স্থানীয় ব্যবসায়ীরা এই কাজে আপত্তি জানিয়ে প্রশাসনিক বিভিন্ন দপ্তরের অভিযোগ জানিয়েছিলেন। তারপরেই সরকারি আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে ট্রান্সফরমার বসানোর কাজ বন্ধ করে দেন। অভিযোগের কারণ হলো, যে জায়গায় ট্রান্সফরমার বসানোর কাজ চলছিল সেই জায়গায় পানীয় জলের কল ছিল। সেই কলের জল ব্যবহার করতেন স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি মানুষজন। কিন্তু ট্রান্সফরমার বসানোর আগে সেই কলগুলো নাকি ভেঙে সরিয়ে দেওয়া হয়েছিল। এর ফলেই সমস্যায় পড়েছিলেন স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে সকলেই। যদিও পরে সেই কল পুনরায় বসানো হয়। তবে যেহেতু পিডব্লিউডির জায়গা জবরদখল করে বেআইনিভাবে ট্রান্সফরমার বসানোর অভিযোগ উঠছে, তাই অভিযোগ খতিয়ে দেখে সেই ট্রান্সফরমারের কাজ বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় ব্যবসায়ীরা এই ঘটনায় ঠিক কী কী অভিযোগ করছেন শুনুন।
বন্ধ করলো
এইখানকার টোটাল ব্যবসাদাররা প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এসে ওনারা দেখে এটাকে টোটাল বন্ধ করে দিয়েছে।
ট্রান্সফরমার।
ট্রান্সফরমারটা
কে বসেছিল এটা?
বসা ছিল, এই যে নতুন বিল্ডিং করেছেন, বর্তমান বিল্ডিং এর ওনার উনি বসাচ্ছিলেন,
কি নাম ওনার?
যতটা সম্ভব সুকুমার সুকুমার কুণ্ডু সুকুমার কুণ্ডু। এবং এটা রোডসের জায়গা, রাস্তা, আমাদের জনগণ পাড়া প্রতিবেশী লোকজন বেরোবে, দেখুন না রাস্তার উপরে ট্রান্সফরমার এইভাবে হয়। উনি ওনার জায়গাতে বসার কোনো আপত্তি নাই। হ্যাঁ, এবং পৌরসভার আশি আটাত্তর আশি সাল থেকে কলগুলো আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমরা জল ব্যবহার করে পাড়াতে খেয়েছি বহু লোক। সেই সব কলগুলো ভেঙে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, তুলে দিয়েছে, দিয়ে এখন মিউনিসিপ্যালিটির অজুহাত দিচ্ছে যে মিউনিসিপ্যালিটি বন্ধ করেছে, কিন্তু আদব নাই, উনি নিজে করিয়েছেন।
কলগুলোকে ভেঙে দেওয়া হয়েছে না করে দেওয়া হয়েছে?
হ্যাঁ,
কারা এসে কাজ বন্ধ করলো?
লোকাল এখানে ব্যবসাদাররা এসেছেন, ব্যবসাদাররা একটা কমপ্লেন আপত্তি করতে বন্ধ হয়েছে আপাতত কাজটা।
বা কি হয়েছে?
সমস্যা বলতে বলি শুনুন, এইখানে আমাদের ব্যবসাদাররা এখানে টোটাল যে এখানে ব্যবসাদার আছে তারা এখানে ট্যাপ কলটা সিলিন্ডারটা উপরে নির্ভর করে, মানে জল ব্যবহার করে। এমনকি পথচলিত লোক তারাও এই কলটা ট্যাপটার উপরে নির্ভর করে। সবসময় তো ট্যাপের জল থাকে না, সিলিন্ডারটা ব্যবহার করে।
বাস গাড়ি ড্রাইভাররা
আজকে বাস গাড়ি ড্রাইভার সকলে আজকে বলি শুনুন, ওনাকে বলা হলো যে আপনি করেছেন করেছেন ঠিক আছে, আপনার পলিসির মতো আপনি ট্যাপটা অন্তত কলটা বসিয়ে দেন। আমাদের ব্যবসা উনি বলছেন যে এখানে কল পৌরসভা তুলে নিয়ে চলে গেছে, আমার কিছু করার নেই।
না না তুলে না, উনি
হ্যাঁ, মানে উনি বলছেন ওই
বিল্ডিং এর মালিক।
বিল্ডিং যে কিনেছে যারা তারা, হ্যাঁ তারা, হ্যাঁ আমরা চাইছি এখানে যেমন সিলিন্ডার কল ছিল, হ্যাঁ সেটা বসিয়ে দিন। ট্যাপ কল যেমন ট্যাপ কল যেখানে করে দিয়েছে সেখানে ড্রেনের উপরে একটা লোক একটা বালতি রাখবার জায়গা নাই, বসবার জায়গা নাই, সে ড্রেনের উপরে ট্যাপ কলটাকে নিয়ে গেছে। আমরা ওদিকে বারবার বলছি, ওনারা বলছে যে এখানে কলের দরকার নেই, ট্যাপ কলেরও দরকার নেই।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ এই
কোথায় এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার রূপবাণী সিনেমাতলা, হ্যাঁ, ট্রেন ট্রেন্সের অপোজিটে, এখন যে বাজার kolkata হয়েছে তার সামনে।
ট্রেন্সের অপোজিটে।
কি করছিল ওরা?
আজকে করছে, ওনার দিকে অবজেকশন দেওয়া আছে যে আগে আপনারা আমাদের এগুলো এই সমস্যাটা সমাধান করুন কল আর ট্যাপে, তারপরে আপনারা ওইটা করবেন।
কি বলছিল ট্রান্সফরমার
ট্রান্সফার, হ্যাঁ, রাস্তা
হ্যাঁ, রাস্তায় জম করে ট্রান্সফরমার।
আজই খুলে দেওয়া হচ্ছে?
ওটা বলেছে উনি জোর করে জোর জবরদস্তি করে উনি বারবার ওটা করতে যাচ্ছেন।
এদিকে শপিং মলের বিল্ডিংয়ের মালিক অবশ্য বলেন, তার বিল্ডিংয়ের সামনে যে ট্রান্সফরমার বসানো হচ্ছিল সেটা বর্তমান কাউন্সিলর তথা আরামবাগ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দীর নেতৃত্বে তাঁর লোকজনেরা গিয়ে জোর জবস্তি করে বন্ধ করে দিয়েছে।
ট্রান্সফরমার তো আমরা ডিসিএল এর টাকা জমা দিয়েছিলাম ট্রান্সফরমারের জন্য। হ্যাঁ। তো তারপরে ওই তো স্বপন নন্দীর নেতৃত্বে লোকজন এসে হ্যাঁ, জোর জবরদস্তি করে খোলাচ্ছে আর কি।
শপিং মলের বিল্ডিংয়ের ট্রান্সফরমার বন্ধ করার অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন স্বপন নন্দী। পাল্টা প্রতিক্রিয়া দিয়ে তিনি বলেন, এই ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এটা স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগের ভিত্তিতে পিডব্লিউডির আধিকারিকরা স্টেপ নিয়েছেন, তাই এটা ওনাদের বিষয়, এখানে আমার কোনো ভূমিকা নেই।
না, ওই ট্রান্সফরমার ব্যাপারে যেটা এই যে আপনি একটু ছবিতে ধরুন, মানে পিডব্লিউডি, এই যে government of West Bengal assistant engineer, ইনি পাঠিয়েছেন এসডিওকে, আইসিকে, ইলেকট্রিক ডিকে, এইসব এদের পাঠিয়েছেন, বুঝলেন তো? এই যে পাঠিয়েছেন, এটা একটু ছবিটা দেখে নেন যে এটা স্টপ করতে বলেছে, দেখছেন তো? এই যে এই যে যে ইমিডিয়েটলি ওয়ার্ক স্টপ, হ্যাঁ, এটা এটা হচ্ছে ওদের ব্যাপার।
কাজটা বন্ধ রাখো।
আর আমাদের এখানে এই যে দেখছেন ব্যবসা সমিতি, এই যে ব্যবসায়ী সমিতি যে এটা এটা দেখে নেন, ফটোটা তুলে নেন। ব্যবসা সমিতির পক্ষ থেকে এই যে সব সই করে কাকে কাকে পাঠিয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়েছে, assistant engineer, P W D, sub divisional police officer, Arambagh police officer, chairman, দু নম্বর ওয়ার্ড, হ্যাঁ, আর ইলেকট্রিক অফিস দরখাস্ত পাঠিয়েছে ব্যবসা সমিতি যে এখানে একটা সিলিন্ডার কল ছিল, ওনারা মাথাটাকে সরিয়ে ফেলে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, ভেঙে ফেলে দিয়েছে। পানীয় জল বাসুদেবপুর মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত কোনো কল নাই। বর্ষদাদা জল পাচ্ছে না এই গরমের সময়, আপনারা বুঝতে পারছেন। সিলিন্ডারটা বন্ধ করে দিয়েছে। আর একটা ট্যাপ কল ছিল, সেটাকে ছিঁড়ে ফেলে দিয়েছিল। এবার আমার একটা ব্যাপার, আমি পাশে থাকি, মানুষজন জল খেতে পায়নি, যেটা ছিঁড়ে ফেলে দিয়েছিল আমি দত্তদের বাড়ির ওই সাইডটা আমি ওটা একটা বাঁশ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম যে মানুষগুলো জল খেতে পারছে না এই রোদেতে কষ্টতে। সেইটা ওরা আমায় বারবার বলছে যে আপনি এখানটা বললেন, ওই যে জায়গাটা কল ছিল সেই জায়গাটাতে ওনার ট্রান্সফরমার বসাচ্ছে। এটা পিডব্লিউডি জায়গা, পিডব্লিউডি এটা বন্ধ করেছে। এটার সঙ্গে আমার স্বপন মন্ডলের কোনো সম্পর্ক নাই। আপনাদের চিঠিটা তো আপনাদের তো পেয়েছেন।
মালিক দাবি করছে যে
মালিক দাবি করছে। এবার আমার একটা দাবি, আমার যেটা এটা ব্যবসাদাররা করেছে, এই তো ব্যবসা সমিতির দেখছেন তো সবাইকে পাঠিয়েছে, এটা আমি এর মধ্যে কোনো কিছু নাই।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।